তৃণমূলের নাম করে যদি কেউ কাজ করিয়ে দেবে বলে টাকা চায়, ফোন করবেন, জেলে ঢুকিয়ে দেব, বললেন পার্থ ভৌমিক। আগামী 10 তারিখ বাগদাতে উপনির্বাচন। দলীয় প্রার্থী মধুপর্ণা ঠাকুরের সমর্থনে প্রচারে আসছেন তৃণমূলের হেভিওয়েট নেতারা। তেমনি শুক্রবার বাগদার মেহেরানিতে ভোট প্রচারে এসেছিলেন ব্যারাকপুরে নবনির্বাচিত সাংসদ পার্থ ভৌমিক। অস্থায়ী মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, আপনার এলাকাতে যে ছেলেরা বাড়ি বাড়ি যাচ্ছে আপনাদের অসুবিধা শুনতে, তাদের নম্বর দিয়ে রাখুন। কেউ যদি তৃণমূল বা বিডিও অফিসে নাম করে কাজ করে দেবে বলে টাকা তোলে, তাহলে ফোন করবেন, আমি নিজে দায়িত্ব করে তাদের জেলে ঢুকিয়ে দেব। পার্থবাবু আরও বলেন, নরেন্দ্র মোদী 11,36,000 মানুষের যে পার্থবাবু আরও বলেন, নরেন্দ্র মোদী 11 লাখ 36 মানুষের যে ঘরের টাকা আটকে রেখেছে, তার টাকা যদি না দেয় মমতা ব্যানার্জি, সেই টাকা আগামী ডিসেম্বর মাস থেকে কিস্তিতে দেওয়া শুরু করবে।
বলি, অনেকের ঘর বাড়ির সমস্যা আছে। আমার তো এখানেই আপনাদের উপরে আমার দিদিরও রাগ অভিমান আছে। আপনারা তো টিভি দেখেন, সবার বাড়িতে টিভি আছে, প্রায় সবার বাড়িতে টিভি আছে। আচ্ছা, টিভিতে তো দেখেন যে এই ঘরের টাকা নরেন্দ্র মোদী আটকে দিয়েছে, মমতা ব্যানার্জিকে দিচ্ছে না। তারপরেও যে টাকা দিচ্ছে না তাকে কি করে ভোট দিলেন? যে গরিব মানুষের টাকা আটকে রাখছে। আপনি আমায় বুঝিয়ে দেন, যে টাকা দিচ্ছে না, আমরা বারবার বলছি 11,36,000 মানুষের বাড়ির টাকা দাও। নরেন্দ্র মোদীর দল এলো, পুরো তদন্ত করলো, তদন্ত করে সই করলো যে এই 11,36,000 মানুষ বাড়ি পাবে। মমতা ব্যানার্জি নিজের টাকা দিয়ে দিল, নরেন্দ্র মোদী তার টাকাটা দিল না, আটকে গেল। তাহলে যে টাকা দিল না, আপনার ঘর হতে আপনাকে, আপনার প্রতি অন্যায় করলো, আপনি তাকে ভোট দিয়ে দিলেন। দিদি তো এটাই দুঃখ, আমি করতে চাই, আমায় ভোট দেয় না, আর যে করতে চায় না, এদের উপরে অন্যায় করে, তাকে ভোট দেয়। তাহলে আমার অপরাধটা কি? আমি দিদি, আপনারা শুনেছেন, ঘোষণা করেছে, এই 11,36,000 বাড়ির টাকা যদি নরেন্দ্র মোদী না দেয়, ডিসেম্বর মাস থেকে দিদি প্রথম কিস্তিতে টাকা দেওয়া শুরু করবে। এটা দিদি ইতিমধ্যে, নরেন্দ্র মোদী দিক বা না দিক, ডিসেম্বর মাস থেকে প্রথম কিস্তির টাকা ঢুকবে। আর একটা